Good morning everyone, সকাল থেকে বিকেল পর্যন্ত যা করি সেটাই share করব।
Welcome back to my mini blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি।
সকাল থেকে এখানে ওয়েদারটা খুবই খারাপ, খুব মেঘলা করেছে, সেজন্য আমি জামা কাপড়গুলো তুলে নিলাম।
তো এখন পুরো ঘর পরিষ্কার করে এখানে দেখতে পাচ্ছ একটা কাকু আমাদেরকে ক্যাবুলি এগুলো দিয়ে গেল। আর এখানে আমি স্নানের জন্য সব কিছু রেডি করে নিচ্ছি।
তো চলো আমি চান করতে করতে তোমাদের কয়টা কমেন্টের রিপ্লাই দেই। পাপিয়া বিশ্বাস কমেন্ট করেছে, তোমার ভিডিও ফার্স্ট টাইম দেখলাম, খুব ভালো লাগলো, thank you Papiya. তারপর সুস্মিতা সিংহা কমেন্ট করেছে, দারুণ, thank you Susmita দি। তারপর মেঘ বৃষ্টি কমেন্ট করেছে, খুব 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 সুন্দর হয়েছে বন্ধু।
তো তোমাদের সাথে কমেন্টে রিপ্লাই দিতে দিতে এদিকে আমার স্নান পুরো কমপ্লিট, এখন আমার সিঙ্গারটা কমপ্লিট করার প্রয়োজন, তারপর খাওয়া দাওয়া হবে।
দুপুরের ভিডিও নেওয়ার কথাই ভুলে গিয়েছি, কেউ কিছু মনে করো না। আর এখন সবাইকে জানাই শুভ বিকেল। এখন প্রায় বিকেলের দিকে, বিকেলেও দেখছি যে যেই লাউ সেই কদু, মেঘটা যেরকম ছিল সেই রকমই হয়ে আছে, না রোদ দিচ্ছে না অন্য কিছু। আর আজকে আমি সব জামা কাপড় ধুয়ে দিয়েছি। রাতের সবজির জন্য সব কিছু এখানে আমি বের করে নিয়েছি। আমার রাতে আর ভিডিও করা হয় না, যেহেতু এই মোবাইলটা তোমার দাদাভাই কাজে লাগে, কারণ ওর মোবাইলটা প্রায় খারাপ হয়ে গেছে। আমি চেষ্টা করছি ওকে কিছু একটা গিফট করার চেষ্টা করবো খুব তাড়াতাড়ি। আর এখানে তোমার দাদাভাই কাজ থেকে এসে এখন আমাদের খাওয়াটা কমপ্লিট হয়ে গেছে। আর আমি ভিডিওটা করে নিলাম, যেহেতু ও মনে করে দিল যে ভিডিও করোনি আজকে।
আমরা দুজন কিছুক্ষণ মুভি দেখার পর এখন আমার পালা হচ্ছে চুল বাঁধা। তো চুলটা আমি যেমন তেমন করে বেঁধে নিয়েছি রাতের জন্য, এখন শুয়ে পড়বো আমরা। তো ভিডিওটা এখানে শেষ করছি, টাটা, সবাই ভালো থাকবা।